দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন এমন সরিষার জমিতে একটি সাপ আপনারা দেখতেই পাচ্ছেন। এটি কোন ধরনের সাপ অবশ্যই আপনারা ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এমন সাপ আপনাদের চোখে পড়তে পারে এমন সময়, কারণ এটি হচ্ছে শীতের সময়। শীতের সময় রোদ পোহানোর জন্যই কিন্তু জমিতে এইরকম করে সাপ থাকতে পারে। তাই জমিতে আসার সময় অবশ্যই আপনাদেরকে সাবধানের সহিত আসতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন কয়েকদিন থেকে বেশ তীব্র কুয়াশা এবং প্রচুর ঠান্ডা, তাই সাপেরা বের হতে পারেনি। কিন্তু এখন তীব্র রোদ, আর এই রোদ পোহানোর কারণেই কিন্তু সাপ মাঠে চলে এসেছে। তাই আপনাকে অবশ্যই সাবধানের সহিত মাঠে থাকতে হবে এবং মাঠে দেখে শুনে আসতে হবে। আপনারা মাঠে কিংবা জমিতে আসতে হলে অবশ্যই সাবধানের সহিত আসবেন এবং নিজেকে প্রোটেক্ট দিয়ে মাঠে আসবেন। দেখুন সাপটি আমার সামনে কেমন করে রয়েছে। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা বুঝতে পারে যে শীতের সময় মাঠে গেলে অবশ্যই ভালোভাবে দেখে শুনে মাঠে আসতে হবে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।